ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আজকে ইলাস্ট্রেটর সিসির 17তম পর্ব শুরু করছি। তো এই টিউটোরিয়ালগুলো আমার বিগিনার্স লেভেলের জন্য, ইলাস্ট্রেটরে যারা প্রথম কাজ করছে তাদের জন্য আমার টিউটোরিয়ালগুলো। তো এর আগে আমি 1 থেকে 16তম টিউটোরিয়াল তৈরি করেছি, সেগুলো নিশ্চয়ই আপনারা দেখে থাকবেন। তো আজকে টিউটোরিয়ালের মুখ্য বিষয় ক্লিপিং মাস্কের ব্যবহার। কোনো ইমেজের উপর যখন আমরা ক্লিপিং মাস্ক ব্যবহার করব, সেটা ইলাস্ট্রেটর কীরকমভাবে ব্যবহার করতে হয়, সেই অবজেক্টের ভিতরে ইমেজের ক্লিপিং মাস্ক। তো এখানে দেখতে পাচ্ছেন রেক্টাঙ্গুলার একটা শেপ। তো যে ইমেজের উপরে আমরা শেপটা ব্যবহার করব সেই শেপটা অবশ্যই ইমেজের উপরে থাকতে হবে। জাস্ট এইভাবে ইমেজের উপরে থাকতে হবে এবং ইমেজ এবং শেপ দুইটাকে একসাথে এভাবে সিলেক্ট করে নিতে হবে। শুধু ইমেজ কিংবা শুধু শেপ যদি আমরা সিলেক্ট করি তাহলে কিন্তু ক্লিপিং মাস্ক এখানে অ্যাপ্লাই করা যাবে না। দুইটাকে একসাথে এবার সিলেক্ট করে নিতে হবে এবং অবশ্যই শেপটাকে ইমেজের উপরে থাকতে হবে। তো এই অবস্থায় আমরা মাউসের ডান বাটন ক্লিক করলে একটা ড্রপ ডাউন লিস্ট আসবে, সেখান থেকে এই যে মেক ক্লিপিং মাস্ক, এখানে ক্লিক করে আমরা এটাকে অ্যাপ্লাই করতে পারি। অথবা আমরা অবজেক্ট থেকে দুইটাকে সিলেক্ট করে নিয়ে অবজেক্ট থেকে এখানে ক্লিপিং মাস্ক এই যে অপশনটা আছে, এখানে মেক যে অপশনটা আছে মেকে ক্লিক করলে ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই হয়ে যাবে। অথবা কিবোর্ড থেকে Ctrl+7 shortcut key command যদি আমরা প্রেস করি তাহলেও ক্লিপিং মাস্ক এখানে অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমরা দুইটা ইমেজ এবং শেপটাকে এভাবে সিলেক্ট করে নিলাম একসাথে করে মাউসের ডান বাটনে ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক অপশনে ক্লিক করলাম। দেখুন আমাদের যে রেক্ট্যাঙ্গুলার শেপের পিছনে যে ইমেজটা ছিল সেটা রেক্ট্যাঙ্গুলার ভিতরে ক্লিপিং মাস্ক আকারে অ্যাপ্লাই হয়ে গেছে। এখন চাইলে আমরা একই সাথে এই দুইটাকে মুভ করাতে পারি। তো এই অবস্থায় যদি আমরা চাই যে এখন যে ইমেজটাকে ভিতরে ক্লিপিং মাস্কের ভিতরে ইমেজটাকে আমরা মুভ করাবো রেক্ট্যাঙ্গুলার ভিতরে, ঠিক আছে, যেহেতু রেক্ট্যাঙ্গুলার ছোটো ছিল ইমেজটা বড় ছিল, তো ইমেজটা অনেক অংশ ঢাকা পড়ে গেছে। তো এই জন্য আমরা shortcut key command A press করে অথবা এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে জাস্ট এটাকে এভাবে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে যে দুইটা আইকন দেখা যাচ্ছে ক্লিপ গ্রুপের পাশে এডিট ক্লিপিং পাথ এবং এখানে দেখা যাচ্ছে এডিট কন্টেন্ট। তো এডিট ক্লিপিং পাথ হলো গিয়ে এই পাথটা এবং কন্টেন্ট হলো গিয়ে এটা। তো আমি কন্টেন্টকে এডিট কন্টেন্টসে ক্লিক করব। তো কন্টেন্টে ক্লিক করলে এভাবে আমাদের যে ইমেজটা রয়েছে, ইমেজটা যেহেতু বড় ছিল সেটাকে এভাবে ডিরেক্ট সিলেকশন টুল দ্বারা সিলেকশন অবস্থা দেখা যাবে। তো এখন চাইলে আমরা যদি এটাকে ড্রাগ করি এভাবে, দেখুন ইমেজটাকে আমরা সরাতে পারছি বিভিন্ন দিকে। তো এভাবে আমরা এটা অ্যাডজাস্ট করে নিতে পারি।
এবং চাইলে এখান থেকে যে ফ্রি ট্রান্সফর্ম টুল রয়েছে সেটা কিবোর্ড থেকে ই প্রেস করে ফ্রি ট্রান্সফর্ম টুলটা আমরা অ্যাক্টিভ করে নিতে পারি। অ্যাক্টিভ করে এটাকে আমরা ছোট বড় করতে পারবো। এখান থেকে এভাবে চাইলে আমরা এটাকে সাইজ ছোট বড় করতে পারবো, ঠিক আছে। এভাবে আমরা ক্লিপিং মাস্কের ভিতরে ইমেজটাকে আমরা রিসাইজ করতে পারবো আমাদের পছন্দ মতো। এই যে দেখতে পাচ্ছেন। তো এই হলো ব্যাপার। এখানে আমরা কিভাবে করলাম। এখন যদি চাই যে আমাদের যে রেক্টাঙ্গুলার রয়েছে এবং আমাদের ইমেজটা রেক্টাঙ্গুলার ভিতরে রয়েছে ক্লিপিং মাস্কের কারণে, তো আমরা এভাবে রেক্টাঙ্গুলার টুল দিয়ে এটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে আমরা চাইলে এটাকে স্ট্রোক অ্যাপ্লাই করতে পারবো। এখন দেখুন স্ট্রোক অ্যাপ্লাই হয়ে গেছে। স্ট্রোকের কালারটা আমি একটু চেঞ্জ করে দিই, সাপোজ রেড কালার দিলাম, এই দেখুন। তো এভাবে আমরা ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করে কোনো শেপের ভিতরে ক্লিপিং মাস্ক খুব সহজেই অ্যাপ্লাই করতে পারি কোনো ইমেজের, এবং সেটাকে আমরা এভাবে খুব সহজে স্ট্রোক দিতে পারি। তো এবার আমরা দেখব সার্কেল দিয়ে। তো সার্কেলটা আমি এভাবে মুভ করে যে আমাদের সিলেকশন টুলটা রয়েছে সেটাতে মুভ করি, এভাবে মুভ করে আমি ইমেজের উপরে নিয়ে আসলাম। তো এখন যেহেতু সার্কেলটা ইমেজের পিছনে, ঠিক আছে, তো এটা হলো বিহাইন্ড the image. তো আমি এভাবে সার্কেলটাকে ইমেজটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি ইমেজটাকে এখন সার্কেলের পিছনে নিয়ে যাব। তো মাউসের ডান বাটন ক্লিক অ্যারেঞ্জ থেকে আমরা সেন্ড টু ব্যাক, ইমেজটাকে ব্যাকে পাঠিয়ে দেবো। পাঠিয়ে দিলে আমাদের যে সার্কেলটা রয়েছে সেটা সেই শেপটা উপরে চলে আসলো। সেই শেপটাকে আমি এভাবে ড্রাগ করে পজিশনে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে দুইটাকে এভাবে সিলেকশন টুল দিয়ে দুইটাকে ইমেজ এবং সার্কেল দুইটাকে একসাথে এভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট মাউসের ডান বাটন ক্লিক করে অথবা অবজেক্ট থেকে আমি দেখিয়েছি পূর্বেই, এখান থেকে মেক দিলে এটা ক্লিপিং মাস্ক হয়ে যাবে, অথবা কন্ট্রোল 7 দিলেও হয়ে যাবে। দেখুন খুব সুন্দর একটা শেপ আকারে শেপ নিয়েছে, আমাদের ইমেজটা সার্কেল আকারে এভাবে সেট হয়ে গেছে। তো এটাকে আমরা পূর্বের মতোই এখান থেকে চাই যদি ডিরেক্ট সিলেকশনটা অ্যাক্টিভ করে এখানে যে দুইটা অপশন আছে, একটা হলো এডিট ক্লিপিং পাথ, একটা হলো গিয়ে edit content. Edit content means আমরা যদি ইমেজটাকে ছোটো বড় করতে চাই, ইমেজটাকে আমরা মডিফাই করতে চাই, তাহলে এডিট কন্টেন্ট এই আইকনে ক্লিক করব। ক্লিক করে এভাবে যে বক্স আসবে, অর্থাৎ ইমেজ আকারে এই সিলেকশনটা তৈরি হবে। তো আমরা এটাকে ছোটো বড় করলে আমাদের ইমেজটা কী হবে, ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করে নিয়ে আমরা এটাকে ইমেজটাকে ছোটো বড় করে ফেলতে পারি এখান থেকে খুব সহজেই, এবং চাইলে এটাকে রোটেটও করতে পারবো এইভাবে। তো এভাবে খুব সহজেই আমরা ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করে এখন যদি আমরা এটাকে ছোট করি, দেখুন এখন কিন্তু এটা ইমেজের যে লুজিং হয়েছে, এখানে যে ইমেজের যে অংশটুকু ছিল সেটা এখানে হারিয়ে গেছে এবং সার্কেলটা কী হয়েছে, যে সার্কেল শেপটা ছিল সেটা কিন্তু ছোট হয়ে গেছে, মানে কি হাফ হয়ে গেছে। তো এভাবে এটা অ্যাকুরেট করার জন্য আমাদের অ্যাকুরেটভাবে এটা এই বর্ডারটা অ্যাকুরেটভাবে ট্রান্সফর্ম করতে হবে। আর যদি আমরা বেশি ছোট করে ফেলি তাহলে দেখুন ছোট করার পর আমি যদি অ্যাপ্লাই করি তাহলে কিন্তু দেখুন লুজ হয়েছে, মানে এখানে হারিয়ে গেছে, ইমেজের অর্ধেক হারিয়ে গেছে এবং সার্কেলের অর্ধেক এভাবে হারিয়ে গেছে ছোট করার ফলে। তো এভাবে যদি আমরা এটাকে ট্রান্সফর্ম করতে পারবো, ট্রান্সফর্ম টুল অ্যাক্টিভ করে আমরা এটাকে চাইলে ভিতরের যে ইমেজটা যদি বড় করতে, এখন কিন্তু সার্কেল সহ ইমেজটা বড় হচ্ছে দেখুন। আর যদি অনলি ইমেজটাকে বড় করতে চাই তাহলে আমাদের কী করতে হবে, তাহলে আমাদের এখানে ডিরেক্ট সিলেকশনটা অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ করে এখানে যে এডিট কন্টেন্টস এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পরে অনলি এখন ইমেজটা কিন্তু কী হবে, ছোটো বড় হবে বা রিসাইজ করা যাবে। এই অপশন থেকে ই প্রেস করে আমরা ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করে নিই। অ্যাক্টিভ করে এখান থেকে এখন শুধু আমরা ইমেজটাকে অর্থাৎ কন্টেন্ট অর্থাৎ ইমেজটাকে আমরা ছোট বড় করছি। ইমেজটাকে যখন ছোট বড় করব তখন কিন্তু এই যে বর্ডারটা রয়েছে চার ট্রান্সফর্ম টুলের, এই বর্ডারটা যদি আমরা বেশি ভিতরে নিয়ে আসি, দেখুন সার্কেল এবং ইমেজ দুইটাই কিন্তু এখানে কাটা পড়ে গেছে। তো এটা একটা নির্দিষ্ট সাইজ অনুযায়ী আমাদেরকে এটা ছোট বড় করতে হবে। অর্থাৎ এই সার্কেলের যে বর্ডার রয়েছে সেই বর্ডারের ভিতরে এবং এই স্কোয়ারটা যে রয়েছে স্কোয়ার বাউন্ডিং বক্সটা, সেই বাউন্ডিং বক্স এবং সার্কেলের যে সীমানা, এই দুইটা কিন্তু পাশাপাশি থাকতে হবে। যদি এটাকে ক্রস করে তাহলে কিন্তু আমাদের ইমেজ এবং সার্কেল দুইটাই এভাবে লুজ হয়ে যাচ্ছে, মানে হারিয়ে যাচ্ছে। তো এটাকে এভাবে এই পর্যন্ত এটাকে আমরা চাইলে এই পর্যন্ত আমরা এটাকে ট্রান্সফর্ম করতে পারবো। আর বড় করার ক্ষেত্রে এভাবে ড্রাগ করলে ইমেজটা ভিতরে বড় হয়ে যাবে। আর এখন যদি আমরা চাই যে না আমরা দুইটাকে একসাথে বড় করব, তাহলে আমাদের সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করতে হবে। সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমরা ট্রান্সফর্ম টুল অ্যাক্টিভ করে নেবো। অ্যাক্টিভ করে নিলে ট্রান্সফর্ম টুলের যে বাউন্ডিং বক্স রয়েছে সেটা আসলে আসার পরে আমরা যদি এখন ড্রাগ করি, এখন ইমেজ এবং সার্কেল দুইটা একসাথে কীভাবে বড় হচ্ছে দেখুন। এর পূর্বে কিন্তু অনলি ইমেজটা ছোটো বড় করেছি আমরা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে যখন ট্রান্সফর্ম করেছিলাম, এখন কিন্তু সার্কেল সহ ইমেজটা বড় হচ্ছে। ঠিক আছে, যেটুকু অংশ দেখা যাচ্ছে ইমেজে সার্কেলের ভিতরে সেটুকু অংশই সার্কেলের সাথে ইমেজটা বড় হচ্ছে। তো এখন আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এবার দেখব রাউন্ডেড রেক্টাঙ্গুলার টুল দিয়ে মাস্কের ব্যাপারটা দেখব। তো রাউন্ডেড রেক্টাঙ্গুলার টুলটাকে এভাবে সিলেক্ট করে নিয়ে রাউন্ডেড রেক্টাঙ্গুলার শেপটাকে সিলেক্ট করে নিয়ে আমরা এভাবে ইমেজের উপর নিয়ে আসলাম। দেখা যাচ্ছে সেটা দেখা যাচ্ছে না, অর্থাৎ এটা পিছনে রয়েছে ইমেজের। তো আমরা এটার উপর মাউসের ডান বাটন ক্লিক করে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্টে নিয়ে আসলাম। রাউন্ডেড রেক্টাঙ্গুলারকে নিয়ে এসে এখানে আমরা সেট করে দিলাম। যেটুকু অংশ আমরা ক্লিপিং করতে চাচ্ছি এভাবে ইমেজের সাথে অ্যাডজাস্ট করে দিলাম, ছোটো বড় করে অ্যাডজাস্ট করে দুইটা ইমেজকে একসাথে এভাবে ইমেজ এবং শেপটাকে একসাথে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমরা Ctrl 7 কি প্রেস করলাম, কিবোর্ড থেকে Ctrl 7। Ctrl 7 যখন প্রেস করলাম তখন এভাবে ইমেজটা উপরে ইমেজ এবং রাউন্ডেড রেক্টাঙ্গুলার শেপের উপরে ইমেজ এভাবে ক্লিপিং মাস্ক এভাবে অ্যাপ্লাই হয়ে গেছে, যার ফলে এখন আমাদের ইমেজটা রাউন্ডেড রেক্টাঙ্গুলার শেপের আকার ধারণ করেছে। এখন এটাকে চাইলে আমরা এভাবে অনলি রেক্টাঙ্গুলার শেপটা যেহেতু বড় হচ্ছে তার সাথে ভিতরে যেটুকু দেখা যাচ্ছে সেটুকু ইমেজই বড় হচ্ছে।
এখন যদি আমরা ডিরেক্ট সিলেকশন টুলটা নিয়ে এভাবে সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে যে আইকনটা আছে ডান কোনায় এডিট কন্টেন্টস, এখানে ক্লিক করলে এখন কিন্তু আমরা অনলি ইমেজটাকে আমরা মুভ করাতে পারছি। এই দেখুন আমাদের রেক্টাঙ্গুলার কিন্তু রাউন্ডেড রেক্টাঙ্গুলার যেটা রয়েছে সেটা কিন্তু পূর্বের অবস্থায় থেকে যাচ্ছে। অনলি আমরা ইমেজটাকে এভাবে মুভ করাতে পারছি। আমি আবার সিলেক্ট করি, সিলেক্ট করে নিয়ে এখানে এই এডিট কন্টেন্ট এই আইকনে ক্লিক করার পরে যখন এই বাউন্ডিং বক্সটা আসবে এখান থেকে আমরা ইমেজটাকে মুভ করাতে পারবো, ঠিক আছে। তো এভাবে আমরা ইমেজটাকে মুভ করতে পারবো এবং ই প্রেস করে কিবোর্ড থেকে ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করে নিয়ে আমরা এটাকে স্কেলিং করতে পারবো, অর্থাৎ ছোটো বড় করতে পারবো এভাবে। তো স্কেলিংয়ের ক্ষেত্রে একটা ব্যাপার যে স্কেলিংয়ের যে সীমানাটা রয়েছে, এই যে আমি বলতেছি চারপাশে যে বাউন্ডিং বক্সটা রয়েছে সেটা এবং যে শেপটার সাথে আমরা এটাকে ট্রান্সফর্ম করব সেই শেপের বাউন্ডিং বক্স যে বর্ডার রয়েছে সেই বর্ডার যাতে ক্রস না করে। ক্রস করলে কিন্তু দেখুন রাউন্ডেড রেক্টাঙ্গুলার কিন্তু এখানে হারিয়ে গেছে, এখানে একদম স্ট্রেট লাইন হয়ে গেছে। অর্থাৎ এখানে রাউন্ডেড রেক্টাঙ্গুলার শেপের অংশ এবং ইমেজের অংশ আমরা হারিয়ে ফেলবো যদি এভাবে আমরা ট্রান্সফর্ম করি। তাহলে আমাদের যদি আমরা এটাকে কোনো অংশ লুজ করতে না চাই বা হারিয়ে ফেলতে না চাই, তাহলে অবশ্যই ট্রান্সফর্মের যে বাউন্ডিং বক্স রয়েছে সেটার সাথে আমাদের যে শেপের যে বর্ডার আছে সেটার দূরত্ব আমাদের বজায় রাখতে হবে। এই দেখুন আমরা যদি এর ভিতরে চলে আসি তাহলে কিন্তু এটুকু লুজ হয়ে যাচ্ছে, তা হারিয়ে যাচ্ছে। এই দেখুন এখন কিন্তু আর রাউন্ডেড রেক্টাঙ্গুলার নেই। তো এভাবে যদি আমরা অক্ষত রাখতে চাই তাহলে আমাদের এটা অনুসরণ করতে হবে যে আমাদের শেপের বর্ডার এবং ট্রান্সফর্ম টুলের যে বাউন্ডিং বক্স রয়েছে সেটার ভিতরে দূরত্ব আমাদের কিছুটা দূরত্ব মেনে সেটাকে ট্রান্সফর্ম করতে হবে। তো আমি যদি এখন এটার বর্ডার এবং এটাকে ক্রস করি তাহলে দেখুন এখন যদি আমি এটাকে অ্যাপ্লাই করি তাহলে দেখুন রাউন্ডেড রেক্টাঙ্গুলার শেপের কিছু অংশ হারিয়ে গেছে এবং ইমেজের কিছু অংশ হারিয়ে গেছে। করে আমি মাউসের ডান বাটন ক্লিক করে এখানে দেখুন রিলিজ Clipping mask, এটা যদি আমরা এভাবে রিলিজ করে দিই Clipping mask, তাহলে আমাদের শেপটা যে ইমেজটা রয়েছে সেটা পুরোটা আমরা দেখতে পাচ্ছি এখন ভিতরে, এবং যে শেপটা রয়েছে শেপটা কালারটা আমি রেড করে দিই। এই এখন কিন্তু আমরা শেপটা পুনরায় নিয়ে আসতে পেরেছি। মাউসের ডান বাটন ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক দিয়ে দিই, তাহলে আমাদের ইমেজটা এখন আমরা পুনরায় ফিরে পেয়েছি। তো এভাবে আমরা খুব সহজেই কোনো শেপের ভিতরে কোনো অবজেক্ট কোনো ইমেজের Clipping mask অ্যাপ্লাই করতে পারি। এখন আমরা দেখব, আমি এই দুটাকে ডিলিট করে দিচ্ছি, এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। জাস্ট আমি এখন এটা নিয়ে কাজ করব। এটাকে আমি একটু মুভ করে উপরের দিকে নিয়ে যাচ্ছি।
তো এখন এখানে আপনারা একটা বার্ডের ছবি দেখতে পাচ্ছেন, অর্থাৎ পাখির। আমি একটু জুম করে নিই। এটা কিন্তু আমি এখানে যে পেন টুল আছে, পেন টুল দিয়ে আমি একটা শেপ এঁকেছি, অর্থাৎ যে বার্ডটা রয়েছিল পাখির উপরে আমরা পেন টুল দিয়ে শেপ এঁকেছি ফিল কালার দিয়ে। তো এটার ভিতরে ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করা যায়। আমরা এখান থেকে সিলেকশন টুল অ্যাপ্লাই করে নিয়ে এভাবে সিলেক্ট করলাম। এখন অনলি কিন্তু যে শেপটা রয়েছে বার্ডের সেটা কিন্তু সিলেক্ট হয়েছে। তো আমরা যদি এটাকে মুভ করাই তো দেখুন এটার পিছনে কিন্তু বার্ড রয়েছে, অর্থাৎ এটার উপর আমি পেন টুল দিয়ে এঁকেছি। কন্ট্রোল জেড দিয়ে আমি এটাকে আন্ডু করে দিচ্ছি। এখন যদি আমরা এটার উপরে ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করতে যাই তাহলে আমার এই শেপটা, বার্ডের শেপটা এবং ইমেজটা দুইটাকে একসাথে এভাবে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে কন্ট্রোল 7 কিবোর্ড থেকে আমি প্রেস করলাম। কন্ট্রোল 7 প্রেস করার সাথে সাথে দেখুন ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই হয়ে গেছে, অর্থাৎ বার্ডের চারপাশে যে ইমেজটা ছিল, সিনটা ছিল, সেটা কিন্তু এখন হাইড হয়ে গেছে ক্লিপিং মাস্কের ভিতরে। তো এখন চাইলেই আমরা এটার পিছনে যে কোনো ব্যাকগ্রাউন্ড সেট করতে পারি। দেখুন আমি একটা রেক্টাঙ্গুলার শেপ নিয়ে একটা কালার চুজ করি, এখান থেকে জাস্ট আমি ইয়েলো কালারটা চুজ করলাম। চুজ করে আমি এখানে একটা রেক্টাঙ্গুলার ড্র করলাম, অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাক। তো দেখুন এখন এটার ব্যাকগ্রাউন্ড খুব সহজেই আমরা চেঞ্জ করে ফেলতে পারলাম। এছাড়াও এখন যদি আমরা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এটাকে এইভাবে সিলেক্ট করি, ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করে এখানে যদি আমরা এডিট কন্টেন্ট অপশনে ক্লিক করি তাহলে এখন আমরা কন্টেন্টটাকে খুব সহজেই এখান থেকে মুভ করাতে পারবো, অর্থাৎ ভিতরে ইমেজটাকে আমরা এখান থেকে মুভ করাচ্ছি। বার্ডের ভিতর দিয়ে আমরা এখন বার্ডের চারপাশে যে সিনটা ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এটা হলো ক্লিপিং মাস্কের ভিতর দিয়ে আমরা সিনটা দেখতে পাচ্ছি। তো এভাবে আমরা খুব সহজেই ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করতে পারি ইমেজ এবং শেপের ভিতরে। তবে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে আমরা এভাবে সিলেক্ট করে নিয়ে এডিট কন্টেন্ট অপশনে ক্লিক করে এখান থেকে এটাকে মুভ করাতে পারবো এভাবে। দেখুন এখন কিন্তু বার্ডের শুধু বার্ডের ভিতরে যে ইমেজটা সম্পূর্ণ সেই বার্ডের শেপের ভিতরে, বার্ডের মাস্কের ভিতর দিয়ে বার্ডের যে ইমেজটা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এখন এটাকে আমরা সিলেক্ট করে নিয়ে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে নিয়ে মাউসের ডান বাটনে ক্লিক করে রিলিজ ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করি, তাহলে বার্ডের যে শেপটা ছিল তার ভিতর থেকে ক্লিপিং মাস্কটা রিলিজ হয়ে গেছে। এখন আমরা পুরো ইমেজটাকে দেখতে পাচ্ছি, আর যে শেপটা আমরা ড্র করেছিলাম সেই শেপটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এই যে এটাকে আমি ফিল করে দিই একটা কালার দিয়ে, এই যে এই শেপটা কিন্তু আমরা পূর্বে ছিল। তো এভাবে আমরা যে কোনো ইমেজ যে কোনো শেপের ভিতরে এভাবে ক্লিপিং মাস্ক অ্যাপ্লাই করে সেটাকে আমরা দেখতে পারি, ট্রান্সফর্ম করতে পারি এবং চাইলে আমরা সেটাতে স্ট্রোকও অ্যাপ্লাই করতে পারি। তো আশা করি টিউটোরিয়ালটা আপনাদের ভালো লেগে থাকবে। তো বিভিন্ন ডিজাইনের ক্ষেত্রে আমাদের এই ব্যাপারগুলো প্রয়োজন হয়ে পড়ে, ক্লিপিং মাস্কের যে অ্যাপ্লাই সেটা প্রয়োজন হয়ে পড়ে। আশা করি আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের মাধ্যমে আপনারা খুব সহজেই এটা আয়ত্ত করতে পারবেন। তো 18তম টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।